ডেঙ্গি এবং ম্যালেরিয়া প্রতিরোধে সজাগ রয়েছে বহরমপুর পৌরসভা। জমা জল, বদ্ধ জল, স্বচ্ছ জল, অর্থাৎ যেখানে যেখানে মশার আঁতুড়ঘর সেখানে পুরকর্মীরা নিয়মিত মশা নিধক স্প্রে করছে। পৌর স্বাস্থ্য কেন্দ্রে এলাইজার মাধ্যমে পরীক্ষা ব্যবস্থা রয়েছে। তবে নাগরিক সচেতনতাও খুব জরুরি ডেঙ্গি ও ম্যালেরিয়া প্রতিরোধে। বাইরে থেকে অনেকে ডেঙ্গি আক্রান্ত হয়ে ফিরছে। এ প্রসঙ্গে কি বলেছেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জী, দেখুন।
দেখুন, ডেঙ্গি ম্যালেরিয়া নিয়ে তো পৌরসভা ধারাবাহিকভাবে সারা বছর কাজ করে। দেখেছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের এখানকার যে জেলা প্রশাসন আছে, অর্থাৎ সিওএইচ সাহেব বেসিক্যালি হেলথ পার্টটা দেখে, আমাদের হেলথ অফিসার যারা আছে, কনজারভেন্সি যারা আছে, যাতে ডেঙ্গির আউটব্রেক বিগত 2 বছর আগে যেভাবে হয়েছিল সর্বত্রই সেই পর্যায়ে না পৌঁছায় এবং তার পাশাপাশি একবারে জিরো করা যায়, জিরো লেভেলে করা যায়, সেই প্রক্রিয়া আমাদের সারা বছর ধরে পৌর দপ্তরের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুক্রমে কাজ চলছে। এখনও পর্যন্ত 4টে আউটব্রেক আমাদের দেখা গেছে টোটাল জানুয়ারি থেকে ধরলে পরে, জানুয়ারি থেকে এই 7-8 মাস মতন 4টা আউটব্রেক দেখা গেছে। এবং ডেঙ্গির বেশি হওয়ার প্রবণতা আছে এই সেপ্টেম্বর, অক্টোবর আর নভেম্বরের 15 তারিখ পর্যন্ত। এই 2.5 মাস আমাদের সতর্ক থাকতে হবে। তাতে যে যে প্রিপারেশন যেগুলো আছে, বদ্ধ, স্নিগ্ধ, মানে পরিষ্কার জল কোনো জায়গায় না থাকে, এটা আমাদের অ্যাওয়ারনেস চলছে, নির্মল সাথীরা কাজ করছে, ড্রেন, নদী, নর্দমা এগুলো পরিষ্কার অটোমেটিক কোর্সে চলছে। আর তার পাশাপাশি মূলত ডেঙ্গির যে সোর্স, লার্ভার সোর্স, সেটা স্নিগ্ধ এবং স্থায়ী জল থেকে তৈরি হয়, সেটা অ্যাওয়ারনেস চলছে এবং ভেঙে দেওয়া হচ্ছে। টপ টপ নাদা ফাদাতে থাকলে পরে মিউনিসিপ্যালিটির যারা নির্মল সাথী বা হেলথ কর্মীরা আছে তারা ভেঙে দিচ্ছে, ভেঙে গিয়ে মানুষকে সতর্কীকরণ করছে। তো স্বাভাবিকভাবে আমরা মনে করছি আমরা ডেঙ্গু প্রিভেনশনে আমরা বড় মিউনিসিপ্যালিটি খুব ভালো জায়গায় থাকবে। এবার তার বাইরে বাইরে থেকে যদি কাউরি অন্য সময় প্রতিদিন ধরুন কলকাতা যাচ্ছে বা বিভিন্ন জায়গায় যাচ্ছে, বাইরে যাচ্ছে, সেখান থেকে ডেঙ্গু নিয়ে আসলে পরে সেটা আমাদের কিছু কিছু করার, এখানে টেস্ট হচ্ছে, কিছু করার থাকছে না।
সেখান থেকে নিয়ে আসে। টেস্টের কীরকম ব্যবস্থা আছে?
টেস্টের ধরুন আমার অ্যালাইজার মেশিন আছে, এটা যেমন আমি আপনাকে 4টে কেস বলি। গঙ্গার ওপরে একজন বাড়ি ছিল, বাইরে গেছিলো, তার হয়েছে। আমাদের এক কাউন্সিলর হায়দ্রাবাদ গেছিলো, ডেঙ্গি নিয়ে এসছে জয়ন্ত, তখন ঠিক হয়ে গেছে, ভর্তি ছিল। তারপর ওইখানে আপনার একটা নদিয়াতে আছে, সে বেড়াতে এসেছিলো, ডেঙ্গি নিয়ে এসেছিলো, এখানে টেস্ট হয়েছে, এবার এখানে অলরেডি ইয়ে হয়ে আছে, আপনার রেকর্ডেড হয়ে আছে। অর্থাৎ এগুলোকে বহরমপুরের কেসে ধরা যাবে না। এইসব কেসে কিছু স্প্রেড করবে প্যান্ডেমিক আকারে, সেগুলো সতর্কীকরণ করতে হবে। এইগুলো খুব একটা বেশি আমাদের কন্ট্রোলে নাই।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।